জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, জবাবদিহিমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় নির্ধারিত সময়ের মধ্যেই জাতীয় সনদ তৈরি হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে সবাইকে এক জায়গায় আসতে হবে। সকালে জাতীয় সংসদের এলডি হলে জাতীয়তাবাদী সমমনা জোটের সাথে বৈঠকে এসব কথা বলেন তিনি। এ সময় জোটের সমন্বয়ক জানান, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাবেন তারা। আফরিন জাহানের রিপোর্ট।
সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য গড়তে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা জাতীয়তাবাদী সমমনা জোটের সাথে বৈঠকে বসে। শনিবার জাতীয় সংসদের এলডি হলে অনুষ্ঠিত ওই বৈঠকে জোটের নেতৃত্ব দেন এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। স্বাগত বক্তব্যে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, নির্ধারিত সময়ে হবে জাতীয় সনদ। এ সময় গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আসার আহ্বান জানান তিনি।
দলগুলোর মধ্যেও মতপার্থক্য থাকবে, কেননা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম আদর্শিক অবস্থান থেকে তাদের মতামত দিয়েছেন। কিন্তু আমরা মনে করি গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে এবং যে জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন আমাদেরকে জাতি হিসেবে, রাষ্ট্র হিসেবে অগ্রসর হওয়ার জন্য, সে কারণেই আমরা এটা আশা করি যে জাতীয় স্বার্থে রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকেই কিছুটা ছাড় দিতেও প্রস্তুত থাকবেন।
আলী রিয়াজ বলেন, 15 ফেব্রুয়ারি থেকে 6 মাসের নির্ধারিত সময়ে জাতীয় সনদ তৈরি করা ঐকমত্য কমিশনের লক্ষ্য। মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনে সবাইকে একমত হতে হবে।
সুনির্দিষ্ট এই 6 মাসের মধ্যেই আমরা চাই যেন আমরা একটি জাতীয় সনদ তৈরি করতে পারি। দলগুলোর সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে, আমরা সকলে মিলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই চেষ্টায় আপনারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে ভূমিকা রেখেছেন। আমরা আশা করি যে সেই ভূমিকা আপনাদের অব্যাহত থাকবে।
এদিকে অন্তর্বর্তী সরকার যাতে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করে সে আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট। দেশকে পুনর্গঠনের জন্য সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন জোটের সমন্বয়ক ও এনপিপি চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ।
যে শেখ হাসিনার সরকার এদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, এদেশের মানুষের ভোটের অধিকারকে ধ্বংস করেছে, এদেশের মানুষের কথা বলাটা স্তব্ধ করে দিয়েছে, এদেশের গরিবের টাকা বিদেশে পাচার করেছে, সেই শেখ হাসিনার বিরুদ্ধে আমরা প্রথম থেকেই আন্দোলন সংগ্রামে জড়িত ছি। এদেশে আবার একটা পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, মানুষ যাতে ভোট দিতে পারে তার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।
তিনি জানান, 166টি সংস্কার প্রস্তাবের মধ্যে 112টিতে সমর্থন জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট। এছাড়া দুর্নীতি দমন কমিশনের সব প্রস্তাবে তারা একমত। Afrin Jahan, BTV news, Dhaka.